আর গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি খাঁচা পদ্ধতিতে দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করতেছি। তো মাশাআল্লাহ এই খাঁচা পদ্ধতিতে দেশি মুরগিগুলো লালন পালন করে মোটামুটি ভালোই অভিজ্ঞতা হয়েছে। আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম যে পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চা এক ভাই আমাদেরকে অর্ডার করেছে টোটাল তিনশো পিস বাচ্চা, এবং এই খাঁচা পদ্ধতিতে আমি যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছি এখানে টোটাল আমি পাঁচশো পিসের উপরে কয়েকটি বাচ্চা আমি ব্রুডিং করতেছি। তো এখান থেকে মূলত আজকে তিনশো পিস বাচ্চা যে ভাই আমাদেরকে অর্ডার করেছিল ওই ভাইকে আমরা দিয়ে দিব। প্রত্যেকটা তাক থেকে বাচ্চাগুলো নামানো হচ্ছে, যে ভালো মানের যে ভালো গ্রেডের যে বাচ্চাগুলো আছে আপনারা ঝুড়িতে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চার সাইজ কিন্তু একই ক্যাটাগরি। কারণ যে ভাই আমাদেরকে অর্ডার করেছে উনি পনেরো দিন বয়সে বাচ্চাটা যেহেতু নিবে, আমরা পাঁচ দিন বয়সে একটা রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি এবং বারো দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন আমরা দিয়েছি। তো সবগুলো বাচ্চাই সুন্দর করে গনে আমরা ঝুড়িতে উঠিয়ে ফেলেছি। তো এই ঝুড়িগুলো সুন্দর করে আমরা বেঁধে তারপরে আমরা অটো দিয়ে আমাদের এখান থেকে যে দিকপাইত বাস কাউন্টার আছে ওইখানে আমরা এই বাচ্চাগুলো নিয়ে যাব। তো সবগুলো বাচ্চা এখন আমরা অটো করে আমরা নিয়ে যাব সেই দিকপাইত বাস কাউন্টারে।